হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের রূপসা, আমি নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। তো আমরা আজকে যাচ্ছি বিপদতারিণী বার করতে। আজকে মঙ্গলবার, তো আজকে বিপদতারিণী বার আছে, বিপদতারিণীর সেকেন্ড বার এটা। তো আমরা যাচ্ছি আজকে 3A বাস স্ট্যান্ডে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো আমরা এখন আছি পৈলানে, অটো থেকে পৈলানে নেমেছি। তো আমি ভিডিওটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল। তো দেখো আমরা এখন পৈলানে এসে গেছি। পৈলানে আবার অটোর জন্য ওয়েট করছি আমি আর আমার যা। আমরা এখন অটোতে উঠে গেছি, আর অটোতে উঠে এখন যাচ্ছি 3A বাস স্ট্যান্ডে। তো চলো 3A বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের মন্দিরের সামনে দেখা হচ্ছে। তো আমরা মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরে পৌঁছে দেখো আমি সব কেনাকাটা করে নিয়েছি। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। তো সব কেনাকাটা করে ভিডিওটা চালু করেছে। এই দেখো এই মন্দির, এই দেখো মন্দিরের সামনে প্রসাদ মশাদ বিক্রি হচ্ছে। আর আমরা এখন পুজোর জন্য বসে পড়েছি মন্দিরেতে। আর এই দেখো এখানে বাজরংবলী পুজো হচ্ছে, আর আমরা পুজোর জন্য বসে পড়েছিলাম। দেখো পুজো টুজো দেওয়া হয়েও গেছে। আর পুজো টুজো দিয়ে আমরা একেবারে ডাইরেক্ট অটোতে উঠে পড়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল, এটা গমসামনের মতন গরম ছিল। আর ওই জন্য আমরা অটোতে উঠে গেছি। অটোতে উঠেই পুরো ভিডিওটা করছে। আর আমরা এখন নেমে গেছি পৈলানে। তো পৈলানে এখন যাচ্ছি, আবার পৈলান থেকে অটো উঠে মলঙ্গায় নামবো, আর মলঙ্গা থেকে ডাইরেক্ট বাড়িতে। আর দেখো আমরা মলঙ্গার অটোতে উঠে বাড়িতে মলঙ্গা চলে এসেছি।
কি গো? ছাগলগুলো কিরকম না নিয়ে যায়।
তো মলঙ্গা থেকে আমরা এখন বাড়িতে যাচ্ছি, বাড়ির দিকে হেঁটে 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 যাচ্ছি। আর এই দেখো এই আমার যা আর আমি। গাইস পুজো দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো এবার যাবো আমি আমার বাপের বাড়ি। এবার আমার বাপের বাড়িতে গিয়ে দেখা। গাইস আমি রেডি হয়ে গেছি ও বাড়ি যাওয়ার জন্য। আমি শাড়িটা খুলে পরে দিয়েছিলাম, কারণ শাড়িটা পরে প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো, আমি আর পরে থাকতে পারিনি সিরিয়াসলি। তো সেই জন্য আমি শাড়িটা খুলে নিয়েছি, খুলে নিয়ে এই চুড়িদার পরে নিয়েছি। এবার আমি ও বাড়িতে যাবো। তো চলো ও বাড়িতে যাওয়া যাক। তো গাইস বেরিয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। চলো বাপের বাড়ি গিয়েই দেখা হচ্ছে। আমি বাপের বাড়িতে চলে এসেছি, একটু রেস্ট নিয়ে নিই। রেস্ট নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। পুজোর জন্য ভাজাভুজি হবে, দেখো কড়া বসিয়ে দিয়েছি। আর এই সব কাটাকুটি আছে, সব কেটে কেটে দিয়েছে মা। শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা। এখানে এই সুজি আছে, মা লুচি বেলছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিচ্ছি দেখো। জানো মা তোমার এই কড়াটা খুব ভালো, সব একেবারেই ভালো হয়ে যাবে।
তিনটে বেশি হচ্ছে, সব করে দিচ্ছি। আমি দিয়ে দিলাম, দিলাম তিনটে বেশি। ভাজাও হয়ে গেছে, এবার আমি বেগুন ভাজাটাকে তুলে নেবো। এই উঠে যা রে, উঠে যা। এটা পড়ে গেল। লুচিগুলো ভেজে নেবো, একটা একটা করে ভাজছি। গাইস এটা উল্টে গেল, সোজা করে নিয়েছি। দেখো আমি লুচিগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। পুরো লুচি ভাজা হয়ে গেছে, আমাদের লুচিটাও ভাজা হয়ে গেছে। এবার ভাজবো শাক। আমি তো জানি না কি কি দিতে হয় না দিতে হয়।
মেলা জানতে মনে নেই।
মা সুজি করছে আর আমি একটু যাচ্ছি আমার পিপিদের বাড়িতে। এই যে আমাদের বাড়ির পাশেই বাড়ি। হাই ইয়া, হ্যাঁ সব ভাজাভুজি করলাম। মা এবার একটু কাপড় পরবে।
লুচি খাবি না ভাত খাবি?
এই আমি উপোস করেছি তো। পুজো দিতে যাচ্ছি, আমাদের এখানে পুজো মা দিতে যাচ্ছে, আমি মায়ের পিছন পিছন যাচ্ছি। চলো কোথায় পুজো হয় সেটা দেখাই। তো গাইস দেখো, যেখানে পুজো দেওয়া হবে সেখানে মা চলে এসছে। এই মন্দিরটাতে পুজো দেওয়া হবে। আর এখানে কালী ঠাকুর আছে, ওই জন্য এখানে পুজো হবে।
তো গাইস দেখো এখানটায় পুজো হবে।
তো পুজো স্টার্ট হয়ে গেছে, এখনো অঞ্জলি স্টার্ট হয়নি, তো সবাই ওই জন্য বসে আছে এখানটায় অঞ্জলি দেবে বলে। তো এখানটায় শীতলা ঠাকুর আছে, পঞ্চানন্দ ঠাকুর আছে, কালী ঠাকুর আছে। এখানে প্রত্যেক বছর গন্ডিও হয়। করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।